এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে অ্যাক্সিডেন্ট। একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি নির্ভীক বাংলার পর্দায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পিছন থেকে ধাক্কা মারে একটি মালগাড়ি ট্রেন এবং এখনও পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে 8 জন মৃত বলে ঘোষণা। শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়িয়েছিল রাঙাপানি স্টেশনে। সেই রাঙাপানি স্টেশনে মালগাড়ি পিছন দিক থেকে একেবারে সজোরে ধাক্কা দেয়, যার ফলে কাঞ্চনজঙ্ঘাতে অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং গোটা ভারতবর্ষ জুড়ে দেশ তোলপাড় হয়ে যায়। বর্তমানে শিলিগুড়ির কাছে রাঙাপানি যে স্টেশন, সেই স্টেশনেই একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি নির্ভীক বাংলায়। শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়িয়েছিল রাঙাপানি স্টেশনে। সেই রাঙাপানি স্টেশনে মালগাড়ি পিছন দিক থেকে একেবারে সজোরে ধাক্কা দেয়, যার ফলে কাঞ্চনজঙ্ঘাতে অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং গোটা ভারতবর্ষ জুড়ে দেশ তোলপাড় হয়ে যায়। বর্তমানে শিলিগুড়ির কাছে রাঙাপানি যে স্টেশন, সেই স্টেশনেই একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি নির্ভীক বাংলায়। শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়িয়েছিল রাঙাপানি স্টেশনে। সেই রাঙাপানি স্টেশনে মালগাড়ি পিছন দিক থেকে একেবারে সজোরে ধাক্কা দেয়, যার ফলে কাঞ্চনজঙ্ঘাতে অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং গোটা ভারতবর্ষ জুড়ে দেশ তোলপাড় হয়ে যায়। বর্তমানে শিলিগুড়ির কাছে রাঙাপানি যে স্টেশন, সেই স্টেশনেই একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি নির্ভীক বাংলায়।
स्थिति अभी थोड़ा गंभीर है। ये आप देख रहे हैं कांचनजंगा एक्सप्रेस है, ये पीछे यहाँ पे खड़ा था और पीछे से एक मालगाड़ी आके उसको ठोक दिया। 3 बॉगी अभी तक डिरेल्ड हुआ है, 5 फैटल्टी हुआ है, कैजुअलिटी हुआ है 5 अभी तक हम रेस्क्यू कर लिया है। और मालगाड़ी का जो आगे का इंजन है वहाँ पे गैस कटर लगेगा, आरपीएफ भी आगे है, हम लोग लोकल पीएस से आगे है, ठीक है।
डेथ कैजुअलिटी कितनी हुई है?
अभी तक जो हिसाब है 5 हुआ है, ठीक है।
और कितने लोग की मौत हुई है?
5 का मौत हुआ है अभी तक, ठीक है।
कितने इंजर्ड हुआ है?
इंजर्ड अभी तक 25 to 30 nearly, but the injuries are not fatal. We have already rescued them with their luggages. এবং এখানে हम लोग लोकल का एम्बुलेंस भी हम लोग अरेंज कर चुके हैं, ठीक है। वो जो पैसेंजर्स हैं हम लोग उन लोग को बाहर निकाल के एक यहाँ पे एक मदरसा में कैंप भी सेटअप किया है, वहाँ पे लेके जा रहे हैं और वहाँ से फिर आगे बस लेके एनजीपी तक लेके जा रहे हैं।